একদম ঘরোয়াভাবে একেবারে সহজ পদ্ধতিতে তৈরি করব আজকে vegetable chop. এভাবে বানালে চপ যেমন খেতে দারুণ টেস্ট হবে, তেমন কম ঝামেলায় তৈরিও করতে পারবেন। vegetable chop বানানোর জন্য এখানে আমি বিট আর গাজর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে একটা বিট নিয়েছি আর ছোট সাইজের একটা গাজর ডুমো করে কেটে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণে কিন্তু তৈরি করছি। এবারে সমস্ত কিছু চপারে একদম মিহি করে চপড করে নিচ্ছি। চপের জন্য সবজিগুলো চপারে চপড করে নিলেই কিন্তু চপের স্বাদটা ভালো লাগবে। মিক্সিতে পেস্ট করলে খেতে একদমই ভালো লাগবে না। এবার কড়াইয়ে সাদা তেলের মধ্যে কয়েকটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু এই ভেজিটেবল চপের জন্য শুধু বিট আর গাজরই ব্যবহার করছি, আর কোনো সবজি এর মধ্যে দেব না। বাদামগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, হাফ চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা দেবেন। একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম বিট গাজর, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কিন্তু বিট গাজরটা ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে বিট গাজরের কাঁচা গন্ধটা যতক্ষণ চলে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, টেস্টের ব্যালেন্স হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এইটুকু চিনি অবশ্যই করে দেবেন। আমি এখানে হাফ চামচ মতো চিনি দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু, হাত দিয়ে মেখে রেখেছিলাম আগে, সেটাই দিয়ে ওই বিট গাজরের সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই হাফ চামচ মতো দিলাম। এই চপে কিন্তু ভাজা মশলাটা অবশ্যই করে দেবেন, তাহলে স্বাদটা দারুণ লাগবে। আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের একটু কম। নাড়াচাড়া করে খুব ভালো করে সমস্ত কিছু ভেজে নিলাম। এবার নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর ওই ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে খুব ভালো করে ধনে পাতাকেও মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমি কিন্তু এর মধ্যে আর কিছুই দেব না, এটাই নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। চপের পুরটা ঠান্ডা করে নিয়েছি। এবারে হাতে অল্প পরিমাণে নিয়ে এইভাবে একটু লম্বা শেপে vegetable chop যেমন হয় সেইভাবে গড়ে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে একটু সেট করে নিতে হবে যাতে দেখতে সুন্দর হয়, মানে vegetable chop যেমন শেপের হয় তেমনই কিন্তু করে নিতে হবে। তো একইভাবে আমি সবকটাকেই তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার 4টে চপ হয়েছিল। এখন একটা পাত্রের মধ্যে অল্প ময়দার মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম, তারপরে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করবেন। এবারে শুকনো ময়দার মধ্যে চপগুলোকে কোট করে নিয়ে তারপর ওই ব্যাটারে ডুবিয়ে নেব।
তবে আমি এখানে সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে কিন্তু ডবল কোট অবশ্যই করতে পারেন। যেহেতু আমি চপগুলো তৈরি করেই সাথে সাথে ভাজবো, তো সেই কারণে ডবল কোট না করলেও হবে। এবারে ময়দার গোলায় ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। ব্যাস, এইবারে তেলে ভেজে নিতে হবে। একই রকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে সাদা তেলের মধ্যে এগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। আর আপনারা যদি চপগুলো গড়ে ফ্রিজে রেখে বেশ কিছুদিন ধরে খেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ডবল কোট করে রাখবেন, না হলে ভাজবার সময় চপগুলো ভেঙে যেতে পারে। তো আমি এগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। তাহলে শীতের সন্ধ্যায় বানিয়ে নিন এইভাবে মুচমুচে vegetable chop, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।